Hi guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে রেডি হয়ে পুরো তোমাদের সামনে আসলাম। তো আসলে আজকে আমরা একটা বিয়ে বাড়ি যাব। তো এখন সবাই মিলে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আজকে তোমাদের সাথে আমি ফার্স্ট বিয়ে বাড়ি ব্লগ শেয়ার করব। আর আজকে আমার সোনু পাপাও একটা ফার্স্ট বিয়ে বাড়িতে যাবে, মানে ও আজকে প্রথম কোনো বিয়ে বাড়িতে যাবে। তো চলো ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কি কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর দেখো আমার সোনু পাপাটা এখানে কি খুশি, কি হাসছিল দেখো। তো চলো আমরা বিয়ে বাড়িতে যাই। তা আর হ্যাঁ, তোমাদের এখানে আরেকটা কথা জানিয়ে দিই। তো তোমরা দেখলেই আমার সোনু পাপাটা সোয়েটার পরেছিল। তা আসলে এটা কিন্তু শীতকালেরই ভিডিও, মানে ওই শীতকালেই আমি কিন্তু এই ব্লগটা করেছিলাম, তো আর শেয়ার করিনি। তো আজকে ভাবলাম তো চলো শেয়ার করি, তার জন্যই দেখলে যে সোয়েটার পরা ছিল। তো চলো দেখো আমরা অনেকক্ষণ আগে কিন্তু বিয়েবাড়িতে চলে এসেছিলাম। আর এখানে এসে দেখি সবাই একটু নাচানাচি করছিল। তো চলো তোমরা একটু ডান্স দেখে নাও। তো দেখো আমরা একটু নাচ দেখে তারপরে এই যে বউয়ের সাথে কিছু ফটো তুললাম। তারপরে এই দেখো আমরা খেতে বসে গেছি। আর এই যে তোমাদের সাথে একটু মেনু কার্ডটাও শেয়ার করলাম। আর এখানে লেখা ছিল অপর্ণা আর মানিক। তাই দেখো, আর এই ভিডিওগুলো কিন্তু আমার বোন করছিল। আর এই যে দেখো আমার ছোট বোন, ওকে ক্যামেরাতে হাই করতে বলা হয়েছিল, আর ও কী একটা বেশ বললো, যার জন্য আমরা সবাই এই যে হাসাহাসি করছিলাম। আর দেখো এবার আমরা ভাত খেয়ে নিচ্ছি। প্রথমে দেওয়া হয়েছিল ডাল, আলু চিপস, তারপরে পটল চিংড়ি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, এগুলোই দেওয়া হয়েছিল। আর এই দেখো আমার বোন কি ভিডিও করেছে, সব উল্টো করে ভিডিও করে রেখেছে। প্রথম তখন তো আমি আর দেখিনি, পরে দিয়ে যখন ব্লগগুলো মানে আজকে দেখলাম তো দেখি সব উল্টো উল্টো করে ভিডিওগুলো করে রেখেছে। তো যাই হোক আর কি করা যাবে। তো আজকের ভিডিওটা এই অবধি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর তোমরা নতুন হলে আমার চ্যানেলটা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখন বিয়েবাড়ি পুরো খালি হয়ে গেছে, শুধু বাড়ির কজনই আছে। তো এখন আমরা সবাই বাড়ি যাব। তো চলো বাড়ি যাই। আজকের ব্লগটা এই অবধি, টাটা।